তীব্র সমালোচনার মুখে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি কিছুটা কমিয়ে দিয়েছে যুক্তরাজ্য। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি এ ধরনের একটি ঘোষণা দিয়েছেন। সেখানে বলা হয়েছে, 350 আর্মস এক্সপোর্ট লাইসেন্সের মধ্যে 30টি লাইসেন্স বাতিল করা হয়েছে। সরকারের যে সিদ্ধান্ত এসেছে, সেখানে সরকার বলছে, সরকারের কাছে মনে হয়েছে গাজাতে ইসরায়েল যেভাবে মানবিক ত্রাণ সহায়তায় কাজ করছে কিংবা সেখানে যারা বন্দী আছেন তাদের প্রতি তাদের যে ব্যবহার, এর ফলেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে কোনো ধরনের আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে কিনা গাজা হামলা চালানোর ব্যাপারে, সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে পরিষ্কার কিছু বলা হয়নি। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি তিনি বলেছেন, যুক্তরাজ্য 350 যে arms export licence আছে তার মধ্যে 30টি সাসপেন্ড করেছে। এর মধ্যে রয়েছে ফাইটার জেট, হেলিকপ্টার এবং ড্রোন। তবে ডেভিড লামি বলেছেন, যুক্তরাজ্য ইসরায়েলের যে নিরাপত্তা ব্যবস্থা, তারা যে নিজেদেরকে রক্ষা করতে যেসব কাজ করছে সেগুলোতে সমর্থন দিয়ে যাবে এবং এর ফলে, এই পদক্ষেপের ফলে কিন্তু অস্ত্র বিক্রি সরাসরি বন্ধ হবে না। তবে এই সরকারের এই ঘোষণার পর ইসরায়েলের পক্ষ থেকে একটি হতাশাজনক মন্তব্য এসেছে। সেখানকার ডিফেন্স মিনিস্টার ইয়োভ গ্যালান্ট তিনি এক্সে একটি পোস্ট করেছেন, সেখানে বলেছেন এটি অত্যন্ত তাদের হৃদয়কে দুঃখ ভারাক্রান্ত করেছে। পাশাপাশি ফরেন মিনিস্টার যিনি, তিনি বলেছেন এটি হামাস এবং ইরানের জন্য একটি সুখবর, তাদের জন্য একটি সমস্যাজনক সংবাদ। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী অবশ্য দাবি করেছেন ইসরায়েল যা কিছু করছে সব কিছু আন্তর্জাতিক আইন অনুসারেই করছে। এক হিসাব মতে দেখা গেছে, যুক্তরাজ্য 2008 সালের পর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের কাছে 554 মিলিয়ন পাউন্ডের অস্ত্র বিক্রি করেছে। যদিও যুক্তরাজ্যের যে অস্ত্রের ব্যবসা, তাতে ইসরায়েলের ক্ষেত্রে যে পরিমাণ অস্ত্র ব্যয় করা হয় সেটি খুবই সামান্য, সেটি মাত্র 1%। আপনারা জানেন, লেবার সরকার ক্ষমতা গ্রহণের পর ইসরায়েলের প্রতি অস্ত্র যে বিক্রি করা হয় ইসরায়েলের কাছে, সেটি রিভিউর জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটি কিন্তু একটি প্রতিবেদন দিয়েছে, কিন্তু যে সেখানে বলা হচ্ছে যে এটি দেওয়া হয়েছে, যে প্রতিবেদন তারা পেয়েছে, সেক্ষেত্রে ডেভিড লামি বলছেন তারা যে অ্যাসেসমেন্টটি পেয়েছেন তার মাধ্যমে আসলে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। সেখানে কোনো কিছু দেখানো হয়নি যে এর মাধ্যমে যেসব অস্ত্র যুক্তরাজ্য বিক্রি করছে ইসরায়েলের কাছে, সেগুলো গাজাতে ব্যবহার হচ্ছে, মানবিক বিপর্যয়ের কারণ ঘটাচ্ছে, এ ধরনের কোনো তথ্য প্রমাণ তারা দিতে পারেনি। এ কারণে আসলে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি অস্ত্র বিক্রি চূড়ান্তভাবে বন্ধ করার জন্য। সেজন্যই তারা আপাতত আংশিকভাবে এই সব অস্ত্র বিক্রি বন্ধ করেছে। তবে গাজাতে যে হামলা চালানো হচ্ছে, সেক্ষেত্রে F-15 fighter যেটি, সেটি এই যে অস্ত্র নিষেধাজ্ঞা তার মধ্যে নেই, অর্থাৎ F-35 যেটা ফাইটার বিমান সেটি যুক্তরাজ্য বিক্রি করবে ইসরায়েলের কাছে। তবে সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন সাবেক সরকারি দল কনজারভেটিভ দল এবং তাদের যিনি শ্যাডো ফরেন সেক্রেটারি রয়েছেন অ্যান্ড্রু মিশেল, তিনি বলেছেন লেবার দল আসলে তাদের ভোট ব্যাংক রক্ষা করার জন্যই এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এটি আসলে কোনো ধরনের সুফল বয়ে আনবে না। তবে গ্রিন পার্টি এবং লিবারেল ডেমোক্রেট পার্টি তারা বলেছেন এ ব্যাপারে আরও পদক্ষেপ নেওয়া উচিত ছিল সরকারের, আরও অস্ত্র বিক্রির আরও নিষেধাজ্ঞা দেওয়া উচিত ছিল। আপনারা জানেন, যুক্তরাজ্যে লেবার দলের অনেক এমপি, পাশাপাশি আইনজীবী এবং অনেক মানবাধিকার সংগঠন অনেক দিন ধরে দাবি জানিয়ে আসছিল, বিশেষ করে গাজায় হামলা শুরু হওয়ার পর থেকে দাবি জানিয়ে আসছিল যুক্তরাজ্য যাতে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি পুরোপুরি বন্ধ করে দেয়। এই অবস্থায় আজকে তারা ঘোষণা দিল 30 ধরনের অস্ত্র তারা আর যুক্তরাজ্য আর ইসরায়েলের কাছে বিক্রি করবে না। সরওয়ার হোসেন, Top News, London.